দেখেন, <clears throat> বরাবরই কিন্তু এশিয়া কাপ আমাদের জন্য, উইমেন্স ক্রিকেটের জন্য একটা অন্যরকম বলবো যে ইমোশনাল একটা জায়গা। কারণ 18 এশিয়া কাপের পরে কিন্তু বাংলাদেশের উইমেন্স ক্রিকেটে অনেক বলবো বড় রেভলিউশন হয়েছে। সো আমাদের জন্য একটা অনেক বড় অপরচুনিটি ওয়ার্ল্ড কাপের আগে ডেফিনেটলি নিজেদেরকে আরেকবার ঝালিয়ে নেওয়ার জন্য। সো ফার লাস্ট দুটো সিরিজ যেভাবে খারাপ খেলেছি আমরা, একটা ম্যাচও জিততে পারিনি। সো ওই দিক থেকে তারপরে কিন্তু আমরা একটা লম্বা গ্যাপ গিয়েছে এবং আমরা ডোমেস্টিক খেলেছি এবং কিছু প্লেয়ারদেরকে আমরা পিক করেছি যারা অনেক বেশি ভালো করেছে এবং লাস্ট ক্যাম্পে যেটা দেখেছি সবার ইন্টেন্ট আমার কাছে ডিফারেন্ট লেগেছে। So far looking forward to play good cricket.
Target কোন লেভেল পর্যন্ত আপনারা পৌঁছতে চান? আপনাদের রাবেয়া বলছিলেন যে সেমিফাইনাল ফার্স্ট টার্গেট করে যাচ্ছেন আপনারা, আসলে আপনাদের টার্গেট কি, original target?
I think Rabeya definitely realistic কথা বলেছে, কারণ লাস্ট এশিয়া কাপে যেটা আমরা করেছি যে আমরা সেমিফাইনাল যেতে পারিনি। সো আমাদের ডেফিনেটলি প্রথম টার্গেট থাকবে সেমিফাইনাল অ্যাচিভ করা। আর এর জন্য হচ্ছে প্রথম ম্যাচটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ লম্বা সময় ধরে টিমের আমরা পজিটিভ রেজাল্ট পাচ্ছি না। দেখা যাচ্ছে কিছু ইন্ডিভিজুয়াল পারফরমেন্স আমরা দেখেছি, কিন্তু টিম ওয়াইজ সেরকম পজিটিভ রেজাল্ট নেই। সো একটা মোমেন্টামের জন্য অবশ্যই definitely first match against Sri Lanka অনেক বেশি ইম্পর্টেন্ট। সো বেটার স্টার্ট দিয়ে আমরা টুর্নামেন্ট শুরু করতে চাই।
এশিয়া কাপে আসলে সেটা কতটুকু গুরুত্বপূর্ণ বলে মানে আপনি মনে করছেন?
হ্যাঁ, এক্সপিরিয়েন্স অলওয়েজ ম্যাটার, যেটা আমি ফিল করি। এবং তারা দুজনেই হচ্ছে গতবার বলবো লাস্ট দুইটা এশিয়া কাপের এডিশনে কিন্তু ছিলেন। সো রুমানা আপু অনেকদিন পরে লম্বা সময় পরে ব্যাক করেছেন এবং জাহানারা আপু দুজনেই কিন্তু গত ডোমেস্টিকে দুর্দান্ত পারফর্ম করেছে, সেই হিসেবেই কিন্তু তাদেরকে সিলেক্টর আবার টিমে ইনক্লুড করেছে। সো এই দুটো এক্সপিরিয়েন্স প্লেয়ারের যদি আমার কাছে মনে হয় অনেক বড় ইম্প্যাক্ট ফেলতে পারে টিমের ভিতরে। এবং অলরেডি আমরা দেখছি, কারণ প্র্যাকটিস ম্যাচগুলোতে দেখেছি তারা কতটা এক্সপিরিয়েন্স তাদের জিনিসগুলো ইউজ করছে। সো এটা টিমের জন্য অনেক বেনিফিশিয়াল।
হোম সয়েলে এশিয়া কাপটা হয়েছিল, আপনারা অল্পের জন্য আর কি মানে সেমিফাইনালটা মিস করেছেন। ওই জায়গা থেকে মানে 2 বছরে আপনারা কতটুকু মুভ অন করলেন বা মানে এই চেঞ্জেসটা কি আসলে এই সময় আপনার মনে হয়?
ক্রিকেটারদের সহজাত প্রবৃত্তি কিন্তু মুভ অন করা, কারণ একটা ম্যাচ জেতার পরেও কিন্তু মুভ অন করতে হয় নেক্সট ম্যাচের জন্য। সো ফার লম্বা একটা সময়, বাট ডেফিনেটলি বলবো যে আমাদের জন্য বড় একটা সুযোগ, কারণ যা হয়ে গিয়েছে লাস্টে গত ইন্ডিয়া সিরিজ বলেন বা অস্ট্রেলিয়া সিরিজ বলেন, আমাদের এটা বেশি ভালো যায়নি। সো আমাদের অবশ্যই ডেফিনেটলি এটা থাকবে যেন আমাদের টিমটা আগের যে কনফিডেন্সটা যেটা নিয়ে খেলেছি আমরা এই ঘরের মাঠে, বলবেন যে ইন্ডিয়া পাকিস্তানের এগেনস্টে, সো সেম এনার্জি বা সেম কনফিডেন্সটা যেন ব্যাক করে।
ক্যাপ্টেন, আমাদের উইমেন্স টিম 2014 থেকে টি-20 বিশ্বকাপ খেলছে। ওয়ানডে চেয়ে টি-20 বেশি খেলা আপনাদের, অথচ আমাদের ডোমেস্টিক নির্দিষ্ট কোনো টি-20 টুর্নামেন্ট না। আরেকটা ব্যাপার হচ্ছে, এই টি-20 টুর্নামেন্ট খেলার মাধ্যমে আপনারা আসলে ডেভেলপ করার যে প্রক্রিয়াটা, এটাতে আপনারা পিছিয়ে পড়ছেন কিনা? টি-20 4-5টা দেশ উইমেন্স লিগ খেলছে, ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট, তো এই ধরনের কোনো প্রয়োজনীয়তা অনুভব করছেন কিনা টি-20 ডেভেলপমেন্টের ক্ষেত্রে? এটা নিয়ে আপনাদের নিজেদের মধ্যে আলোচনা হয় কিনা যেটা প্রয়োজন?
অবশ্যই দেখেন, আপনি যত বেশি এই ফরম্যাটটা কিন্তু বলবো যে দুটো টিমে আমাদের মেন্স এবং উইমেন দুটো টিমই কিন্তু অনেক বেশি বলবো যে এতটা স্ট্রং না। সো এটার একটা রিজন হতে পারে যে আমরা কম্পিটিশন কম খেলি ডোমেস্টিকে। সো ফার আমাদের এরকম চিন্তা ভাবনা তো থাকে যে অনেক সময় যে আরেকটু হয়তো বা দু একটা সিরিজ বা দু একটা টুর্নামেন্ট যদি আমরা এই ফরম্যাটটার উপরে খেলতে পারি আমাদের জন্য ভালো হবে। বাট সেটা অবশ্যই বলবো যে অনেক বেশি কম্পিটিটিভ হইতে হবে, আদারওয়াইজ আসলে কোনো লাভ হয় না। সো আমার কাছে মানে ক্রিকেট বোর্ড অনেক কিছু চিন্তা করছে আমাদেরকে নিয়ে, সামনে যেহেতু বাংলাদেশে বিশ্বকাপ, সো এটার মাথায় রেখে অবশ্যই তারা আমাদেরকে সেরকম কোনো ডোর ওপেন করে দেবেন যেন আমরা নিজেদেরকে আরও বেটার ওয়েতে রেডি করতে পারি এই ফরম্যাটে।
চেঞ্জ the মানে স্ট্রেংথ, কোনটা আসলে দুর্বল জায়গাটা টি-20তে?
দেখেন, ফরম্যাট ওয়াইজ কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্ল্যান থাকে, মেন্টালিটির একটা বিষয় তো থাকেই, এবং টি-20 অনেক ইন্টেন্সিটির একটা গেম। সো ফার এখানে যে যত বেশি নার্ভ ঠান্ডা রেখে আসলে নিজেদেরকে পারফর্ম করতে পারে সেটা বেটার হয়। এবং এসব ম্যাচগুলো দেখা যাচ্ছে কি বা অনেক সময় আপনি নাম ওয়াইজ যেতে পারেন, অনেক সময় হচ্ছে বা সিচুয়েশন বেস করে অনেক সময় রেজাল্ট চলে আসে। সো এদিক থেকে যদি বলবি যে ওই ইন্টেন্টটা যদি যে যারা ধরে রাখতে পারে, যে টিমটা ধরে রাখতে পারে, তারা হয়তো একটা পজিটিভ রেজাল্ট পায়।
মানে আমি একটু আগে সম্পর্ক প্রশ্ন, মানে গত যে দুটো সিরিজ গেছে ওখানে আপনাদের ইন্ডিভিজুয়াল কিছু কিছু পারফরমেন্স আছে সবারই, বাট কেউ কিন্তু ওই পারফরমেন্সটা দিয়ে একটা টিম জিতানোর পারফরমেন্স না, বাট ইন্ডিভিজুয়াল পারফরমেন্স, এটাকে কি অ্যাজ এ টিম পারফরমেন্স করার জন্য আসলে কি প্রয়োজন মনে হয় আপনার?
জি জি জি। সর্বপ্রথম হচ্ছে আমাদের যে টিমটা, আমি যেটা মনে করি যে এখানে দু একজন ইন্ডিভিজুয়াল খেললে আমরা ম্যাচ জিতবো না, এটা আমি জানি। কারণ আমাদের টিমে এমন একটা টিম যেখানে আমরা কম্বাইনলি পারফর্ম করলে অ্যাজ এ টিম যদি আমরা ইম্প্যাক্ট পারফর্ম করি সেক্ষেত্রে কিন্তু ম্যাচ আমরা উইন করি, যদি আমরা বিগত সব স্টার্স দেখে আমাদের উইনিংয়ের। সো সবার কন্ট্রিবিউশন প্রত্যেকটা ম্যাচে রয়েছে যে ম্যাচগুলো আমরা উইন করেছি। সো আমার চেষ্টায় থাকে সবসময় এবং টিমের সবারই চেষ্টা থাকে যেন আমরা অ্যাটলিস্ট ছোটো ছোটো কন্ট্রিবিউশন যেন টিমের জন্য থাকে।
সবসময় আমরা দেখে আসছি যে বোলিংটা আমাদের সবসময় স্ট্রং থাকে, ব্যাটিং ডিপার্টমেন্টটা ওইভাবে মানে কার্যকর হয় না। সেক্ষেত্রে আসলে স্পেশাল আর কোনো কাজ করা হয়েছে না? প্রত্যেকটা প্রেস কনফারেন্স আপনাকে এই প্রশ্নটা করা হয় যে আসলে ব্যাটিং ডিপার্টমেন্ট ওইভাবে জ্বলে উঠতেছে না। এবার আসলে মানে কি ডিফারেন্ট কিছু আছে?
আসলে ব্যাটিং বিষয়টা কিন্তু অনেক বেশি ভিজিবল, কারণ যেহেতু সোফার এখন আমাদের ম্যাচগুলো টেলিভাইজ হয় বা অনেক বেশি বলবো যে ইন্টারেস্টেড ফিল করছে মানুষজন, সো এভাবে দেখছে। সো এটা একটা ভিজিবল প্রবলেম, বাট স্টিল আমরা কিন্তু ম্যানেজমেন্ট বলেন আমরা সবাই মিলে এটা নিয়ে কাজ করছি। এবং প্লেয়ারদের মধ্যে স্কিলের কোনো প্রবলেম নেই, তারা হয়তোবা আমার কাছে মনে হয় টোটালি স্কিলফুল। অনেক সময় দেখা যাচ্ছে চেষ্টা করছে হচ্ছে, অনেক সময় হচ্ছে না, অনেক সময় কেউ প্রথম একটা টুর্নামেন্টের ফার্স্ট একটা ম্যাচে করছে বা কনসিস্টেন্ট হচ্ছে না, সো এই কনসিস্টেন্সির একটা অভাব থাকে। সো ওই দিকটা নিয়ে আসলে কাজ করা এবং ইন্ডিভিজুয়ালি বলবো যে কোচেসরা অনেক বেশি কাজ করেছে ব্যাটারদের। সো এখন আসলে দেখার বিষয় যে আমরা কতটুকু সেটা আসলে পারফরমেন্সে কনভার্ট করতে পারবো। সো অ্যাজ এ টিম বলেন এবং আমি বলবো অ্যাজ এ ক্যাপ্টেন আমার তো ব্যাটিং ইউনিটের প্রতি এটাই লক্ষ্য থাকবে যে তারা যেন আমরা যেন কনসিস্টেন্ট টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারি।